বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের প্রিয় পেজ পপস লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন একটা ড্রেস নিয়ে আসছে, চিকেন কারি থ্রি পিস। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে এটার ইন ডিটেলস ভিডিও খুব শীঘ্রই আসতেছে। তো এটার মোট 10টা কালার অ্যাভেলেবেল আছে, জোস জোস কালার নিয়ে আসছে আপনাদের জন্য। আর চিকেন কারির মধ্যে থ্রি পিস এই প্রথম আমাদের কাছে আসছে। দেখেন কি সুন্দর সুন্দর কালার নিয়ে আসছে আপনাদের জন্য। যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু স্টক খুবই সীমিত। দেখেন চিকেন কারি কাজের মধ্যে কত সুন্দর গলার কাজ করা, হাতায় কাজ করা আছে এবং হচ্ছে জামার নিচেও কত সুন্দর একটা প্যানেল দেওয়া আছে দেখেন, এবং টার্সেল অ্যাড করা আছে। ওকে ভিউয়ার্স, এটা সুতি কাপড়ের মধ্যে চিকেন কারি কাজ। এটার সাথে আপনারা প্যান্ট পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টের নিচেও আপনারা সেম লেস ওয়ার্ক পেয়ে যাবেন। এটার সাথে অর্গেনজা একটা ওড়না পাবেন এবং ওড়নাতেও হচ্ছে কাজ করা থাকবে। আমি একটা ওড়না একটু ইন ডিটেলসে দেখিয়ে দিব, বাকিগুলো হচ্ছে আপনাদেরকে একটু সংক্ষেপে দেখাবো, তা না হলে ভিডিওটা বড় হয়ে যাবে। এটা হচ্ছে ড্রেসটা, ওড়না সহ সাইজ অ্যাভেলেবেল আছে 38 থেকে 44 পর্যন্ত। এটা অফারে দিব মাত্র 1150 টাকা। চিন্তা করেন, রেডিমেড একটা চিকেন কারি ড্রেস পাচ্ছেন মাত্র, সরি 1150 না, এটা 1050 টাকা দিব, 1050-এ পেয়ে যাবেন আপনারা। তো আমি পরের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা আছে আরেকটা কালার, ওয়াও খুব জোস একটা কালার এটা দেখেন। পছন্দ হওয়া মাত্রই কিন্তু ঝটপট স্ক্রিনশট নিতে হবে। এটা কিন্তু বেশি স্টকে নাই, এটা খুব কম স্টকে আছে, তো পরে লেট করলে কিন্তু পাবেন না। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা। মাত্র 1050 টাকা দিচ্ছি, মাত্র 1050 টাকা পাবেন পপস ফ্যাশনে, পপস লাইফ স্টাইলে মাত্র 1050 টাকা পাবেন। এটা আর একটা কালার আছে, এটা হচ্ছে আর একটা কালার। এই যে দেখেন কালারগুলো কিন্তু হিউজ সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। মাত্র 1050 টাকা পাবেন। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে, মাত্র 1050 টাকা। এইটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর কালারটা, মাত্র 1050 টাকা। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 1050 টাকা পাবেন। ওকে, দেন হচ্ছে আমি এই কালারটা আপনাদেরকে দেখাবো। এটাও খুব জোস একটা কালার। এই দেখেন চিকেন কারি থ্রি পিস, জামা প্যান্ট ওড়না, বডি আছে 38 থেকে 44 পর্যন্ত। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়নাটা। এই যে মাত্র 1050 টাকায়, মাত্র 1050। এটা আরেকটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1050 টাকায় পাবেন। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে ফেলবেন। 10টা কালার কিন্তু অ্যাভেলেবেল, আর এগুলা কিন্তু খুবই লিমিটেড স্টকে আছে, আপনারা কিন্তু পছন্দ হওয়া মাত্র ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা পাবেন। আরও কালার আছে, দেখতে থাকুন। এই যে এটা আছে আরেকটা কালার, এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 1050, অনলি 1050 টাকা পাবেন। এটা আছে আরেকটা কালার, যার যেটা পছন্দ হবে ঝটপট কিন্তু অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 1050 টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালারটা, এই যে এটা হচ্ছে অর্গেঞ্জা ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, এই যে মাত্র 1050 টাকা পাবেন। তো যার যেটা পছন্দ হবে দ্রুত ঝটপট অর্ডার করে ফেলবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।